দীর্ঘ টানাপোড়েনের অবসান, জমি জটিলতা মিটিয়ে অবশেষে শুরু হলো সীমান্তে কাঁটা তার বসানোর কাজ। উত্তর 24 পরগনার বাগদা সীমান্তে এই উদ্যোগে খুশির হাওয়া স্থানীয়দের মধ্যে। কারণ রাজ্য ও কেন্দ্রের মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল দড়ি টানাটানি। এদিকে সীমান্ত পাড়ের গ্রামগুলিতে বাসিন্দারা বহুদিন ধরে ভুগছিলেন নিরাপত্তার অভাবে। বারবার অনুপ্রবেশ, চোরাচালান, এমনকি বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের ঢুকে পড়ার অভিযোগও উঠেছে। এই পরিস্থিতিতে বহুবার গ্রামবাসীরা নিজেরাই কাঁটাতারের দাবি জানিয়েছিলেন। এখন সেই দাবি পূরণ হওয়ায় স্বস্তি ফিরেছে গ্রামে।
পুরোটা তার কাটা হয়ে গেলে খুব ভালো হতো। হতে হতে এখানে দেখা যাচ্ছে প্রায় 2 কিলোমিটার তার কাটা বন্ধ হয়নি, বাকি আছে। এই 2 কিলোমিটার তার কাটা হয়নি। তাই তার কাটা না হওয়ার পেছনে বহুত কারণও রয়েছে। আমরা এই সমস্ত মানুষজনের সঙ্গে কথা বলে দেখেছি যে তার কাটাগুলোর যে কারণগুলো হয়েছে, সেই কারণগুলোর ক্ষেত্রে এখানে দেখা গিয়েছে কি, এখানে বেশ কিছু পরিবার আছে, তারা প্রায় 50-60 বছর এখানে বসবাস করছে। তাদের এই জমিটা তাদের নিজস্ব জমি নয়, কেউ না কেউ মালিকানাভাবে বসবাসের সুযোগ সুবিধা দিয়েছিল, এরা বসবাস করছে। কিন্তু বসবাস করলে কি হবে, এই জমিতে তারা বসবাস করছে, তারা একটা ঘর বাড়ি করে নিয়ে এখানে দেখছেন কিছু কিছু ঘর বাড়ি এরা করে রেখেছে, এরা কিন্তু নিজের জায়গা নয়, অথচ এরা বসবাস করছে সেখানটায়। কিন্তু এদের তেমন সম্পত্তি নেই, এরা গরিব মানুষ। এরা যে কোথাও চলে যাবে, যে বাড়ি করে এই বাড়ির টাকা না পেলে এরা যেতে পারবে না। এদের লিস্টে নাম আছে, টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া রয়েছে, কিন্তু এতদিন ধরে তার কাটাও হচ্ছে না, এদের টাকাটাও দেওয়া হচ্ছে না, এরা সরতেও পারছে না। এদের টাকা দিলে এরা সরে যাবে।
বাংলাদেশতে যে কোনো মুহূর্তে, মানে বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে যে কোনো মুহূর্তে আমাদের আক্রমণ হতে পারে, দেখা যাচ্ছে আমাদের পরে হামলা করতে পারে। কিন্তু তার কাটার প্রস্তুতি চলছে, সরকার জমি নিচ্ছে, এখনও কিছু বাকি আছে, প্রায় 2 কিলোমিটার মতন আমাদের এলাকায় 2 কিলোমিটার বাকি আছে। এদের কেউ টাকা পেয়েছে, কেউ পায়নি। যারা টাকা পেয়েছে তারা সঠিকভাবে মানে তারা আবার অন্য স্থানের জায়গা কিনে বাড়িঘর জায়গা ছাড়ছে না। কেউ মানে সঠিকভাবে টাকা পালি জায়গা ছেড়ে দেবে।
বিজেপি দাবি করে রাজ্যের সদিচ্ছার অভাবে আটকে ছিল প্রকল্প। অন্যদিকে তৃণমূল বিএসএফ এর দিকে তোপ দেগেছিল অনুপ্রবেশ নিয়ে।
আপনারা জানেন অমিত শাহজি এসেছিলেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি নেতাজি ইন্ডোর থেকে তিনি ওখানে বলেছিলেন, বলার পরে ভয়তে থরথর করে কেঁপে রাজ্য সরকার জায়গা দিয়েছেন। এতদিন উনি জায়গা দেননি কেন? ওনার জায়গা দেননি কেন? ভোট ব্যাংকের জন্য। উনি ভোট ব্যাংকের জন্য জায়গা দেননি, কারণ ওপার থেকে যারা আসে ওনার ভোটার, সেই ভোট ব্যাংকের জন্য উনি জায়গা এখন জায়গা দিয়েছেন ভয়তে। এই জায়গাটা যদি আরো আগে দিত তাহলে এইভাবে সারা পশ্চিমবঙ্গে বাংলাদেশি মানে ভরে যেত না।
কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় কাগজপত্র পাঠায়নি। মুখে মুখে তো জমি অধিগ্রহণ হয় না, সরকার নিশ্চিতভাবে যে ফেন্সিং দেওয়ার জন্যে প্রয়োজনীয় যে জমি দেবার সরকার দেওয়ার জন্যেই বসে আছে, কিন্তু সেটা নেওয়ার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগতভাবেই নিতে হয়। কেন্দ্রীয় সরকার সেই নিয়ম অনুযায়ী তারা জমি চেয়েছেন, রাজ্য সরকার জমি দিয়েছে, কয়েকশো একর জমি তো দিয়ে দেওয়া হয়েছে।
কাঁটাতারের জন্য উত্তর 24 পরগনায় মোট 300 একর জমি হস্তান্তর করেছে রাজ্য। তার মধ্যে প্রায় 100 একর জমি বাগদা এলাকায়। Bureau report, the wall.